Action.
কাকা কোনে যাও?
লিমিসরার বাদে যাচ্ছি বাপু, ওই যে রাইস কুকারটা জ্বলিয়ে গেছে, তাই একটু সারি বের যাইতেছি।
আচ্ছা তুমি আসো, কথা আছে।
কোনে বাপু? কোনে বাপু?
এই যে সামনে বসো।
আচ্ছা চলো।
কাকা বসো, এই জায়গায় বসো।
বসিয়ে কি করবো বাপু রে?
আরে বসো, কথা আছে। কাকা কালকে কি দিন গেছে জানো কি?
জানা তো জানি, কালকে বাবু শবে বরাত গেছে, হালুয়া আর রুটি খাওয়ার দিন, এই তো আমি জানি।
আরে কাকা উঠালয়, কালকে তো চোদ্দই ফেব্রুয়ারি গেছে, ভালোবাসা দিব।
কোথা কি রে বাবা?
ওটা তুমি জানো না?
না,
তোমার না জানার কথা।
এটা ঠিক তুই কইছিস গেদা, আমার সময় তো এত লেখাপড়া ছিল না, তাই আমরা জানি না। তো তুই জানিস একটু কত বাপু?
Three action.
আরে কালকে চোদ্দই ফেব্রুয়ারি গেছে, ভালোবাসা দিবস, তুমি বোঝো না?
তাই তাই তো গেদা দেখলাম রাস্তায় সে গাদি ফুল পরে রয়েছে, গোলাপ, রজনীগন্ধা, হাসনাহিনা, টগর, আরো অনেক ফুল পরে রয়েছে।
Action.
তাহলে ভালোবাসা দিবস গেছে, আমাকে তো কবুল হয়। অগত তোর চাষিক তো আমি একটা ফুল দিয়ে পারতাম।
এটা কাকা এটা কোনো কথা কইলাও?
Action.
কে রে ভাইস্তে, আমরা মুরব্বী হয়ে গেছি দেখি আমার সগাল লাভ নাই নাকি রে ভাইস্তে? হ্যাঁ, তোর চাষিক তো একটা ফুলও আমি দিয়ে পারি। হ্যাঁ।
Action.